একটি বার্মা মায়ানমারের Peridot ছোট রত্ন পাথরের বড় গল্প। দেখতে ছোট, কিন্তু প্রকৃতির অসাধারণ এক সৃষ্টি। এ ধরনের রত্নপাথর হাজারো বছরের চাপ, তাপ আর সময়ের ভেতর থেকে জন্ম নেয়। এটির হলদে-সবুজ রং আলোতে পরিবর্তিত হয়ে ভিন্ন সৌন্দর্য দেখায়, আর এমন স্বচ্ছতা ও রং সাধারণত কোয়ার্টজ, টুরমালিন বা অ্যালিভাইনের মতো খনিজে দেখা যায়। পৃথিবীর গভীর স্তরে কোটি কোটি বছর ধরে খনিজ কণা জমে এমন রত্ন তৈরি হয়। তাপমাত্রা, চাপ এবং খনিজের মিশ্রণ এর ভেতরের নকশা ও টেক্সচার তৈরি করে, যা প্রতিটি পাথরকে আলাদা করে তোলে। এ ধরনের রত্ন পেন্ডেন্ট, রিং বা শোপিসে ব্যবহার করলে একটি ন্যাচারাল, এলিগেন্ট লুক দেয়। বিশেষ করে যারা ইউনিক হ্যান্ড পলিশড স্টোন পছন্দ করেন, এই ধরনের পাথর তাদের জন্য একদম পারফেক্ট। প্রতিটি রত্নের ভেতরে থাকা প্রাকৃতিক দাগ, ছোপ ও অদ্ভুত গঠন আসলে তার পরিচয়, এবং তাই প্রতিটি পাথরই একমাত্রিক। একটি থাকলেই আরেকটি ঠিক একই রকম পাবেন না। এ ছোট্ট রত্ন শুধু সৌন্দর্যই নয়, বহন করে পৃথিবীর গভীর স্মৃতি। প্রকৃতির এই শিল্পকর্ম আপনার সংগ্রহে থাকলে সেটি সত্যিই বিশেষ হয়ে ওঠে। অরিজিনাল রত্নপাথর কিনতে চাইলে বা বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে আরও নতুন নতুন রত্নপাথরের ভিডিও ও তথ্য জানতে।